Hello everyone, welcome back to my channel অদ্ভুত বাঙালি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়ির অ্যানিভার্সারি। জানো তো, আমার শ্বশুরবাড়ি কিন্তু জয়েন্ট ফ্যামিলি, বাট আমি কিন্তু ছোটো থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হইনি, কিন্তু আমার কিন্তু এখানে খুব ভালো লাগে। সবাই একসাথে বসে গল্প, আড্ডা, হই হুল্লোড় আমার কিন্তু খুব ভালো লাগে। দেখো কেক কাটা হয়ে গেছে, এবার সবাইকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে। এবার আমরা যে যার মতো কেক খেতে ব্যস্ত। চলো ঝটপট করে কেক খেয়ে নিই। এবার আমি তো শুধু খেলে হবে না, আমার গোপুসোনাও তো বসে আছে, সেও তো কিছু খায়নি। এবার যাই, তাকেও গিয়ে একটু ভোগ নিবেদন করি। চলো আজকে তোমাদেরকে আমার গোপুসোনার সাথে একটু দেখা করিয়ে দিই। এই দেখো আমার ছোট্ট গোপুসোনা। তো চলো তাকে একটু রাতে ভোগ দিয়ে আরতি করে তারপর শয়ন দিয়ে দেবো। তো চলো ঝটপট করে পুজোটাও সেরে নিই, তারপর ওই ঘরে গিয়ে আবার খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখো পুজো হয়ে গেল, এবার আমরা সব পরপর খেতে বসবো। এবার বাড়ির সব লোকেরা খেতে বসছে, এরপর আমরা সব গল্প করতে করতে খাবো। এখানে সবাই আছে, আমার মামুনি, কাকি শাশুড়ি সবাই। দেখো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু স্কিন কেয়ার করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। চলো আজকের মতন টাটা।